নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
কলকাতার রাজনৈতিক অস্থিরতা। মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মঞ্চ সেনাবাহিনী দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে অভিযুক্ত করেছেন রাজনৈতিক উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়ার জন্য। ২. হাইকোর্টের বড় রায়। ক্যালকাটা হাইকোর্ট জানিয়েছে, বিধানসভায় মুখ্যমন্ত্রী ছাড়া আর কারুর সশস্ত্র নিরাপত্তা থাকতে পারবে না। এর ফলে নিরাপত্তা ব্যবস্থায় বড় পরিবর্তন আসতে চলেছে। ৩. ঢাকিদের উদ্বেগ। দুর্গাপুজোকে সামনে রেখে রাজ্যের ঢাকি ও পুরোহিতদের মধ্যে অন্য রাজ্যে যাওয়া নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। আইডি যাচাই আর বাড়তি প্রশাসনিক কড়াকড়ি নিয়ে তারা চিন্তিত। ৪. শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। ২৫,০০০-এর বেশি শিক্ষক ও কর্মচারীর চাকরি বাতিল হওয়ার পর আন্দোলন আরও জোরদার হয়েছে। নবান্ন অভিযানের মতো কর্মসূচি এখনও চলছে। ৫. ফুটবলে নতুন অধ্যায়। পশ্চিমবঙ্গে শুরু হয়েছে বেঙ্গল সুপার লিগ। জেলাভিত্তিক এই প্রতিযোগিতা যুব খেলোয়াড়দের সামনে বড় সুযোগ এনে দেবে। ৬. দক্ষিণবঙ্গে বৃষ্টি বিপর্যয়। কলকাতা, হাওড়া ও হুগলি সহ বেশ কয়েকটি জেলায় টানা বৃষ্টিতে জল জমে গলিপথে হাঁটা অসম্ভব হয়ে উঠেছে। ৭. উত্তরবঙ্গে ভূমিধস। দার্জিলিং ও কালিম্পং জেলার সংযোগ রাস্তায় ভূমিধসে যান চলাচল বন্ধ, পর্যটকরা ভোগান্তিতে। ৮. কলকাতা মেট্রোতে বিশেষ ব্যবস্থা। অফিস সময় ভিড় সামলাতে এয়ারপোর্ট রুটে অতিরিক্ত ট্রেন চালানোর ঘোষণা দিল মেট্রো কর্তৃপক্ষ। ৯. হাওড়া ব্রিজে নিরাপত্তা বাড়ল। পুলিশের বাড়তি মোতায়েন করা হয়েছে। উৎসবের আগে নজরদারি আরও করা হচ্ছে। ১০. বাজারে মূল্য বৃদ্ধি। কলকাতার সবজি ও দুধের দাম হঠাৎ বেড়ে গেছে। সাধারণ মানুষের সংসারে চাপ বাড়ছে। ১১. ডেঙ্গুর প্রাদুর্ভাব। রাজ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ৫,০০০ ছাড়িয়েছে। স্বাস্থ্য দপ্তর প্রতিটি জেলায় সতর্কবার্তা জারি করেছে। ১২. সোনা পাচার রুখল কাস্টামস। কলকাতা বিমানবন্দরে ২ কেজি সোনাসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ১৩. শিল্পাঞ্চলে অশান্তি। হুগলির কয়েকটি কারখানায় শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে নেমেছেন। ১৪. বজ্রপাতে প্রাণহানি। মেদিনীপুর জেলায় বজ্রপাতে তিনজনের মৃত্যু হয়েছে। গ্রামের শোকের ছায়া। ১৫. গঙ্গার ভাঙন। নদিয়া জেলার কয়েকটি গ্রামে গঙ্গার ভাঙনে বাড়িঘর নদীগর্ভে চলে গেছে। প্রশাসন ত্রাণে নেমেছে। ১৬. পুলিশে নতুন নিয়োগ। কলকাতা পুলিশের দলে ৩০০ নতুন কনস্টেবল যোগ দিচ্ছেন। ১৭. কয়লা খনিতে দুর্ঘটনা। আসানসোলে খনিতে ধস নেমে দুই শ্রমিক আহত হয়েছেন।
18, নতুন হাসপাতাল। দক্ষিণ 24 পরগনায় সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। 19, কলকাতা বইমেলা 2026। আগামী বছরের বইমেলায় থিম দেশ হিসেবে বেছে নেওয়া হয়েছে জাপান, প্রস্তুতি শুরু। 20, বিশ্বভারতীতে বিক্ষোভ। শান্তিনিকেতনে ছাত্রদের আন্দোলন অব্যাহত, ক্লাস শুরু হলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নয়। 21, নতুন জেটি চালু। কলকাতা বন্দরে কার্গো পরিবহনের জন্য নতুন জেটি চালু করা হল, এতে ব্যবসা বাড়বে বলে আশা করা হচ্ছে। 22, সীমান্তে অভিযান। মুর্শিদাবাদ সীমান্তে বিএসএফ ছজন চোরাকারবারিকে গ্রেপ্তার করেছে, প্রচুর গরু ও সামগ্রী বাজেয়াপ্ত। 23, চা বাগানে অশান্তি। জলপাইগুড়ির একটি চা বাগানে মজুরি নিয়ে শ্রমিকদের মধ্যে উত্তেজনা ছড়াল। 24, স্টেশনে নজরদারি। হাওড়া স্টেশনে দুর্ঘটনা এড়াতে নতুন সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে। 25, ড্রোনে নজরদারি। এই বছরের দুর্গাপুজোয় কলকাতা সহ রাজ্য জুড়ে ড্রোনের মাধ্যমে নিরাপত্তা নজরদারি চালাবে পুলিশ। এই ছিল আজকের 25টি Breaking News. কোন খবরটি আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো, কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।